আমি এখন এসেছি মালিয়া হল্ট স্টেশনে। এর আগের ভিডিওতে দেখিয়েছি শেওড়াফুলি থেকে জলযাত্রীদের ও কাশী বিশ্বনাথ দর্শন করিয়েছি। এই ভিডিওতে আপনাদের দেখাবো loknath mandir ও Tarakeswar mandir. ভিডিওটি দেখবেন, ভালো লাগবে।
আমি এখন চলে এসেছি লোকনাথে, loknath স্টেশনে। এরপরেই আছে Tarakeswar. আমি এখান থেকে যাব loknath mandir, আপনাদের দর্শন করাবো। আপনারা যারা এই loknath মন্দিরে আসবেন, ট্রেন থেকে নেমে আপনাদের হাঁটতে হবে শেওড়াফুলির দিকে। আমি এখন হাঁটছি, শেওড়াফুলির দিকে হাঁটছি। এখানে বেশ কিছুটা হাঁটতে হবে। হেঁটে গিয়ে বাঁদিকে টোটো বা অটো পাওয়া যাবে মন্দিরে যাওয়ার জন্য। মানে পেছনে আমার লাইন আছে, ওখান থেকে সামনে কিছুটা এগিয়ে আসি আপনারা এখানে টোটো পেয়ে যাবেন। এই loknath যাওয়ার জন্য এখানে আপনারা টোটো পেয়ে যাবেন। তা টোটো কত ভাড়া এখান থেকে loknath mandir? 15 টাকা।
15।
যাবো, আমার হবে? হয়ে গেছে।
এইদিকে বসবে তো?
বুড়ি আছে।
ও হ্যাঁ,
যাই হোক, এর পরের গাড়িতে আমি যাবো। এখান থেকে 15 টাকা করে ভাড়া বলছে loknath mandir. আমি এখন চলে এসেছি loknath মন্দিরের সামনে। আমার পাশেই আছে, বাঁদিকেই আছে loknath mandir. আর এই যে মেন রাস্তাটা গেছে, এটা মেন রাস্তার দিকেই গেছে, যে রাস্তা দিয়ে Tarakeswar দিকে যাওয়া যায়। আর এখানে দেখুন বাঁক রাখার ব্যবস্থা করা আছে। যেসব ভক্তরা আসবে সেই সব ভক্তরা এইসব জায়গাগুলোতে বাঁক রাখতে পারে। আমি এখন মন্দিরের দিকে প্রবেশ করছি। এখানে দেখেন বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা করা আছে, যেসব ভক্তরা আসবে এখান থেকে জল গ্রহণ করতে পারে। আচ্ছা, সামনেই গিয়ে ডান দিকেই loknath mandir আছে। আর দেখুন এখানে ঘট বিক্রি হচ্ছে। এগুলো গঙ্গা জল আছে দিদি? এগুলো গঙ্গা জল আছে? ওই গঙ্গা জলের ঘটগুলো এখান থেকে বিক্রি করছেন যাতে এখানে লোকনাথকে দিতে পারে, বাবা লোকনাথকে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে যাত্রীরা।
আপনারা এখানে গঙ্গা জল পেয়ে যাবেন। এই গ্রামের দিদিরা আছে, ওনারা এই গঙ্গা জল এখানে বিক্রি করছেন। আমি এখন চলে এসেছি মোটামুটি মন্দিরের সামনে। আমার ডান দিকেই আছে মন্দির। আপনাদের মন্দির দর্শন করাবো আমি মন্দিরের ভিতরে ঢুকে। আর দেখুন মন্দিরের চত্বর, মন্দিরের পাশেই দেখুন আছে এরকম সব গঙ্গা জল বিক্রি হচ্ছে। আচ্ছা, আমার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা মন্দিরের মূল গেট আছে। আর মূল মন্দির আছে এই যে আমার বাঁদিকে, এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। আর এই ঠিক এর পাশেই সামনেই আছে নাট মন্দির। আর নাট মন্দিরের পাশেই আছে মা পার্বতী মন্দির। আর তার পাশেই আছে এই যে মূল মন্দির আছে, এর পাশেই আছে আপনার হনুমানজির বজরংবলীর মন্দির আছে। সেই মন্দিরে আমি এখন প্রবেশ করব, আপনাদের দেখাবো। এই দেখুন এখানে লেখা আছে বাবা loknath Dham.
এখানে লিঙ্গ প্রতিষ্ঠিত আছে, যারা আসে এখানে জল ঢেলে তারপর আবার এখান থেকে Tarakeswar এর উদ্দেশ্যে বেরিয়ে যায়। এই যে loknath mandir আছে, যারা Tarakeswar এর উদ্দেশ্যে আসেন এখানে, তারা এই এখানে লিঙ্গ বাবার যে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, এই শিবলিঙ্গতে জল ঢেলে এখানে যত মন্দির আছে সব মন্দিরগুলোতে পুজো দিয়ে তারপরে ভক্তরা Tarakeswar এর উদ্দেশ্যে বেরিয়ে যায়। আমি এখন মন্দিরের ভিতরে যাব, আপনাদের লিঙ্গটাকে দর্শন করাবো যে বাবার এখানে প্রতিষ্ঠিত আছেন, সেটা সেই লিঙ্গ আমি শিবলিঙ্গ আমি দর্শন করাবো আপনাদের। এখানে কি বাবার প্রসাদের জন্য দেয়া হয়? ফুল প্রসাদ দেওয়া যায়, তার জন্য দক্ষিণা নেন নাকি? কোনো দক্ষিণা নেন না,
করা হয় 5 টাকা করে নেওয়া হয়।
5 টাকা করে নেওয়া হয়। আচ্ছা, 5 টাকা করে নেওয়া হয়। এখান থেকে দুধ গঙ্গা জল দেওয়া হয়। আর এই যে বেলপাতা আছে, দাদা বেলপাতা দেন, 5 টাকা করে নেয়। আপনাদের আমি মন্দিরের ভিতরটা নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন, এর ভিতরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। দেখুন, এই মন্দিরের ভিতরে বাবার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। আর এখানে ব্রাহ্মণ মশাই আছেন, উনি পুজো দিয়ে দেন।
এটা দিয়ে বেরোতে হবে, এটা দিয়ে হবে না তো।
আপনি নামগোত্র বললে বা আপনারা আসলে এখানে ব্রাহ্মণ মশাই আপনাদের পুজো দিয়ে দেবে। আরে দাদা, ওই যে loknath mandir আছে, কচুয়া ধামে যে loknath mandir আছে, সেই loknath mandir আর এই loknath এর মন্দিরের সাথে ডিফারেন্স কী আছে?
এখানে হচ্ছে আদি,
ইনি আদি। এই যে বাবা loknath দেখছেন এখানে প্রতিষ্ঠিত আছে, ইনি হলেন আদি। আর উনি তাহলে?
এ হচ্ছে অনাদি লিঙ্গ, মানে এমনি এমনি মানে উদয় হয়েছে, যেরকম Tarakeswar এর অনাদি লিঙ্গ।
আচ্ছা আচ্ছা
আর কিছু হয় প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে এটা মাটি থেকেই।
হ্যাঁ, অনাদি, হ্যাঁ, অটোমেটিক এখানে এ হয়েছে,
আচ্ছা, এই যে প্রতিষ্ঠিত আছে এখানে বাবার যে শিবলিঙ্গ, এটা অনাদি। অনাদি বলতে মাটি থেকেই এগুলো বেরিয়েছে। বাবা এখানে মানে মাটি থেকেই, মাটির ভেতর থেকেই উদয় হয়েছেন।
মানে উদয় হয়েছে কোথা থেকে।
যেমন Tarakeswar এ উদয় হয়েছেন, তেমনি বাবা এখানেও উদয় হয়েছেন। আর ব্রাহ্মণ মশাই আছেন এখানে, আপনারা বললে পুজো দিয়ে দেবে। এখনও ভিড় শুরু হয়নি, সন্ধ্যের পর থেকে প্রচুর ভিড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আগামীকাল প্রচুর প্রচুর ভক্তের ভিড় হবে।
কালকে বিশাল হবে, কালকে রাত থাকতে হবে শেষ। হ্যাঁ,
আর আজকে সন্ধ্যেবেলার পর থেকে মোটামুটি ভিড় শুরু।
মোটামুটি সব এসে হাজির হয়ে যাবে 10টার পর থেকে, মানে চালু, মানে পুরো এ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো পুরো চত্বর ভিড় হয়ে যাবে। দেখুন এখন ফাঁকা আছে, আমি ফাঁকায় ফাঁকায় আপনাদের দেখিয়ে দিলাম।
আর আরো মন্দির আছে ওখানে,
হ্যাঁ, ওটা মা পার্বতীর মন্দির পাশে, এখানে হনুমানজির মন্দির আছে।
পার্বতী মন্দির, ওখানে হনুমানজি আছে।
দেখুন দাদা এসছেন, বাবার মাথায় জল বেলপাতা দিচ্ছেন। আপনারাও চাইলে আসতে পারেন এখানে, এরকম জল বেলপাতা দিতে পারেন এখানে।
ওখানে ধূপ বাইরে,
যাক, আমি এখানে বাবাকে দর্শন করতে পারলাম,
ধূপ বাইরে ওই ঘরে আছে। দান দক্ষিণা
বাবাকে আমি এখানে দর্শন করতে পারলাম।
তুমি এদিক দিয়ে আসবে যখন তখন পয়সাটা দিয়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা এটা এটা।
আপনাদের এই ভিতরে loknath বাবাকে আমি দর্শন করিয়ে দিলাম। এর পাশে আরও কতগুলো মন্দির আছে, সেই মন্দিরগুলো আমি দর্শন করাবো। যারা এই মন্দিরে এসে ধূপ মোমবাতি দেবেন, এখানে দেখুন ধূপ মোমবাতি দেওয়ার জায়গা করা আছে, এখানে এসে আপনারা ধূপ মোমবাতি দিতে পারেন। আর এর পাশেই আরও অনেকগুলো মন্দির আছে। এই বাবার মন্দিরের সামনে এখানে নাট মন্দির প্রতিষ্ঠিত আছে। আর এই নাট মন্দিরের পাশেই আছে বজরংবলী, আর সামনেই আছে মা পার্বতীর মন্দির, সেটা আমি আপনাদের দেখাচ্ছি একটু বাদে। এখানে দেখুন লাইন দিয়ে যেসব ভক্তরা এসছেন, লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করছেন বাবাকে দর্শন করার জন্য। আর ঠিক এই মন্দিরের পাশেই আছে একটা বজরংবলীর মন্দির। এখানে একটা বজরংবলীর মন্দির আছে, আমি মন্দিরের ভেতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আছেন বজরংবলী, আর আমার পেছনেই আছে মা পার্বতীর একটা মন্দির, সেই মন্দিরটাও আপনাদের আমি দর্শন করাবো। দেখুন এখানে বাঁক রাখার জন্য জায়গা করা আছে, যারা বাঁক নিয়ে আসবেন এখানে বাঁক রেখে ভালোভাবে বাবাকে দর্শন করতে পারবেন। আর আমার বাঁদিকেই আছে এখানে পার্বতী মন্দির। এখানে এখন দেখুন ভক্তরা এসে বসে আছেন। আপনারা কি আগের দিন এসছেন নাকি আজকে এসছেন? বাবার ওখানে যাবেন তো, Tarakeswar এ যাবেন তো? দেখুন এনারা অ্যাডভান্স চলে এসছেন। আগামীকাল যেহেতু সোমবার, বাবার মাথায় জল দেবেন বলে আগে থেকে চলে এসছেন এনারা এখানে ভক্তরা। আপনাদের আমি মন্দিরের ভিতরে বিগ্রহকে দেখাচ্ছি। এই loknath mandir আপনাদের দর্শন করিয়ে দিলাম। দেখুন Tarakeswar এর উদ্দেশ্যে এই দাদা দিদিরা সব বেরিয়ে যাচ্ছেন এখন। আপনারা Tarakeswar যাবেন নাকি? দেখুন Tarakeswar এর উদ্দেশ্যে দাদা দিদিরা বেরিয়ে যাচ্ছে, গিয়ে ওখানে বাবার মাথায় জল দেবেন আগামীকাল। অনেকটাই বড় মন্দির আছে, সামনে বড় দালান চত্বর করা আছে।
আর এই মন্দির দর্শন করে আপনারা যদি এই ডান দিকের রাস্তা ধরে যান শর্টে যেতে পারবেন। এখান থেকে 1 কিলোমিটার লাগে, 1 কিলোমিটার ডিস্টেন্স আছে Tarakeswar পর্যন্ত। অনেক ভক্তরা কি করে, এখানে জল দিয়ে বাবাকে দেখে এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যায়। এখান থেকে ডিস্টেন্স কম পড়ে, মোটামুটি 1 কিলোমিটার মতো ডিস্টেন্স আছে এই loknath বাবার যে জায়গা আছে এখান থেকে Tarakeswar পর্যন্ত। আর যারা মেন রাস্তা দিয়ে যেতে চান তারাই আমার ডান দিকের রাস্তা ধরে, মেন রাস্তা ধরে অনেকে যেতে পারেন। আর এই বাবার মন্দিরে ঢোকার মূল গেট হলো এটা। অনেকে এই গেট দিয়ে প্রবেশ করে বাঁদিকে বাবাকে দর্শন করেন।
10 কিলোমিটার যদি হেঁটে দিয়েছে।
এখানে দেখুন সব ভক্তরা বিশ্রাম নিচ্ছে। এখানে একটা প্যান্ডেলও করে দেওয়া হয়েছে যাতে যেসব ভক্তরা দূর দূরান্ত থেকে আসবে এখানে এসে বিশ্রাম নিতে পারে। এটা মূল গেট আছে, মূল গেট দিয়ে আমি প্রবেশ করলাম। আর এদিক দিয়ে গিয়েই এখন গেটটা বন্ধ করে রাখা আছে বাঁদিকে, এখান থেকে গিয়েই বাবার দর্শন করা হয়। যেসব মেয়েরা বা মায়েরা এই মন্দিরে আসবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে টয়লেটের ব্যবস্থা করা আছে। পরিষেবা খুব ভালো, পরিষেবা খুব সুন্দর। এখানে যেসব ভক্তরা Tarakeswar এ যাওয়ার উদ্দেশ্যে এইসব জায়গাতে আসবেন, অনেকে কী করে এই loknath বাবার মন্দিরে এখানে জল দিয়ে তারপর Tarakeswar এ বেরিয়ে যায়। তার জন্য এখানে কমিটির পক্ষ থেকে খুব সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। এই যে মেন রোড আছে এখানে, এই রোড দিয়ে আপনারা প্রবেশ করে বাঁদিকে ঢুকে গেলেই মন্দির, loknath mandir. আর আমি এখন মেন রোডে চলে এসেছি। আমি এখান থেকে একটা টোটো করে নিয়েছি Tarakeswar যাওয়ার জন্যে, আর আমি ট্রেন ধরছি না। এখান থেকে এই loknath থেকে আমি একটা টোটো করে নিয়েছি, এখানে শেয়ারে যাচ্ছি, Tarakeswar পর্যন্ত যাব এবং Tarakeswar এ গিয়ে Tarakeswar এর মন্দিরের সেই ভিডিও আমি দেখাবো আপনাদের। এখন দেখুন মোটামুটি রাস্তার পরিস্থিতিটা এরকম, এখনও সেইভাবে ভক্তদের চলাচল শুরু হয়নি, আর একটু পরেই এখানে ভিড় হয়ে যাবে, প্রচুর ভিড় হয়ে যাবে। এখন কিছু কিছু ভক্ত আছে যারা গতকাল রাত্রে যাত্রা শুরু করেছিলেন, তারা মোটামুটি এখন loknath বাবার কাছে পৌঁছে গেছেন। তার কবে? কালকে রাত্রির থেকে হাঁটছো? কালকে রাত্রির থেকে হাঁটছে দেখুন দাদারা। মোটামুটি Tarakeswar এর কাছাকাছি চলে এসছে, loknath বাবার কাছাকাছি চলে এসছে। এখান থেকে আর কিছুটা গেলেই, প্রায় 1-1.5 কিলোমিটার গেলেই Tarakeswar, এবং এইসব ভক্তরা Tarakesware এ গিয়ে জল দিতে পারবেন। যেহেতু আজ সারাদিন প্রচুর রোদ ছিল, সেই কারণে বেশিরভাগ ভক্তরাই সব বিশ্রাম নিতে নিতে আসছে।
এখন যেহেতু ওয়েদারটা একটু নরম হয়েছে, হালকা হালকা মেঘ হয়েছে, রোদের তাপটা একটু কমেছে, যার ফলে এখন ভক্তদের যাত্রা শুরু হয়েছে আবার Tarakeswar এর উদ্দেশ্যে। এখান থেকে দেখুন সব ভক্তরা যাচ্ছে। আর 1 কিলোমিটার একটু কষ্ট করলেই পৌঁছে যাবে বাবা Tarakeswar. দেখুন সব ভাই, ছোট ছোট ভাইরা আসছে, দাদারা আসছে, কষ্ট হচ্ছে তাও হেঁটে যাচ্ছে। দেখুন দাদারা, দেখুন পথে দেখুন কত ভক্তরা যাত্রা শুরু করে দিয়েছে আবার। এখন এই যে অল্প অল্প ভক্তরা দেখছেন না, একটু পরে মানে সন্ধ্যে 7টার পর থেকে এইসব রাস্তা পুরো ব্লক হয়ে যাবে ভক্তদের জন্যে। এখন দেখুন এইসব রাস্তাতে যে গাড়ি চলছে না, একটু পরে এইসব রাস্তা পুরো ব্লক করে দেবে। প্রশাসনের পক্ষ থেকে এইসব রাস্তা পুরো আটকে দেওয়া হবে, তখন শুধু ভক্তরাই এইসব রাস্তা দিয়ে যেতে পারবেন। এই যে আমার ডান দিকে দেখুন মূল গেট, এই যে Tarakeswar এ যাওয়ার মূল গেট এইটা। এই দেখুন আমরা এখন ঢুকছি মন্দিরের দিকে রাস্তাতে।
আপনি তো এদিকটা বসতে পারতেন।
আমরা এখন ঢুকে গেছি মূল মন্দিরের যে মূল গেট আছে সেই মূল গেট দিয়ে ভেতরে ঢুকে গেলাম। এখানে যেসব ভক্তরা কষ্ট করে আসবেন তাদের যাতে বেশি কষ্ট না হয় তার জন্য দেখুন উপরে সব ছাউনি করা আছে। এখানে গ্রিন নেট দিয়ে ছাউনি করে দেওয়া হয়েছে। আমি এখন মোটামুটি প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখুন অনেক ভক্তরা যারা আগে আগে বেরিয়েছিলেন তারা সব আস্তে আস্তে মন্দিরের কাছাকাছি চলে আসছেন। আমাকে টোটো দাদাই থানার সামনে নামিয়ে দিল। এই সামনেই আছে থানা, আর সোজা বেরিয়ে গেলে স্টেশন পাওয়া যাবে। আমি স্টেশনের আগে এই থানার পাশ দিয়ে রাস্তা দিয়ে প্রবেশ করছি মন্দিরে যাওয়ার জন্য। আপনাদের মন্দিরে গিয়ে মন্দির দর্শন করাবো। আমি এই থানার পাশ দিয়ে প্রবেশ করলাম, Tarakeswar এর মন্দিরের দিকে যাচ্ছি আমি এখন। এখানে আসলে আপনারা শিবের এরকম বিভিন্ন শিবলিঙ্গ পেয়ে যাবেন, ছোটো ছোটো শিবলিঙ্গ এখানে কিনতে পারবেন। আর এই যে বাবা Tarakeswar এর যে মূল মূর্তি আছে, যে মূল লিঙ্গ আছে সেইটা এখানে দেখেন জলছত্র করা আছে। যেসব ভক্তরা আসবে এখান থেকে ফ্রিতে জল পেতে পারেন। মন্দির আর সামনেই, এই সামনেই মন্দির আছে। আমি আর একটু হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে।
এখানে বিভিন্ন দোকান পেয়ে যাবেন আপনারা। দেখুন বিভিন্ন আচার বা বাবার প্রসাদ যেসব আছে সেসবগুলো সব আপনারা পেয়ে যাবেন এখানে। তো পুজো দেওয়ার সামগ্রীও আপনারা এখানে পেয়ে যাবেন। আজ যেহেতু রবিবার আছে, আগামীকাল সোমবার, প্রচুর ভক্তের ভিড় হয়ে যাবে, তখন এইসব রাস্তাগুলোতে যাওয়াটাই খুব কষ্টকর হয়ে যাবে। আগামীকাল প্রচুর ভক্তের ভিড় হয়ে যাবে তো, এই রাস্তা পুরো জাম্প হয়ে যাবে তো। হ্যাঁ, সোমবার পুরো জাম্প হয়ে যাবে না?
হ্যাঁ, সোমবার তো জ্যাম হয়
আর এটা তো শেষ সোমবার পড়েছে শ্রাবণের।
না, আর একটা রোববার পড়ছে লাস্ট।
না, আজকে তো রোববার আছে, আগামীকাল সোমবার, চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার পড়লো।
হ্যাঁ, তাহলে এই সোমবারই লাস্ট।
আর যেহেতু শেষ সোমবার পড়েছে, চতুর্থ সোমবার পড়েছে শ্রাবণের, প্রচুর ভক্তের ভিড় হবে। আর যেহেতু রবিবার আছে সেই কারণে এখন ভিড় বোঝা যাচ্ছে না। আমি এখন মূল মন্দিরের সামনে চলে এসেছি। দেখুন এটাই একটা গেট আছে না, ওপাশেও একটা গেট আছে,
ওইদিকে ওই সামনে একটা গেট, 4 নম্বর।
4 নম্বর গেট। এটা কত নম্বর গেট?
3 নম্বর গেট, 2 নম্বর, 1 নম্বর।
আর ওদিকে? আচ্ছা, আমি এখন 3 নম্বর গেটের সামনে আছি। আমার বাঁদিকে আছে 4 নম্বর গেট, আর সামনে আছে 2 নম্বর 1 নম্বর গেট আছে। আমি 3 নম্বর গেট দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই দেখুন এখানে আছে 3 নম্বর গেট। আপনারা এইসব দোকানগুলোতে যেসব পুজোর ডালা দেয় সেই সব দোকানগুলোতে আপনারা জুতো রাখতে পারেন। আমি এই দাদার দোকানে জুতো রাখলাম, দিদি আছে এখানে খুব ভালো, আমাকে বললো দাদা আপনি এখানে জুতোটা খুলে রেখে যান। যাই হোক, আমি মন্দিরে প্রবেশ করছি, আমি জুতোটা এখানে খুলে রাখলাম। এই দেখুন এটা 3 নম্বর গেট আছে, এটা দিয়ে আমি মন্দিরে প্রবেশ করছি। দেখুন মন্দিরে প্রবেশের জন্য যারা বাবার মাথায় জল দেবেন তারা এই সামনেই দেখুন নাট মন্দির করা আছে, এই নাট মন্দিরের মধ্যে এখানে জল দিতে পারেন। এখানে নন্দী মহারাজ আছেন, অনেকে নন্দী মহারাজকেও জল দেয় বাবাকে জল দেওয়ার পরে। আপনাদের আমি মন্দিরটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সব মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বাঁদিকে আছে মূল মন্দির, যেখানে বাবা স্বয়ং বিরাজমান আছেন, আর আমার পিছনেই আছে এখানে নন্দী মহারাজের মন্দির। এই হলো মূল মন্দির। দেখুন এখানে স্বয়ং নন্দী মহারাজ এখানে শুয়ে আছে। দেখুন বাবার যে মূল মন্দির দেখুন, এখান থেকে গিয়ে ভক্তরা বাবার মন্দিরে জল দেয়। আমি এখন ঢুকতে পারছি না। হলো বাবার মূল মন্দির, আমার ডান দিকে আছে বাবার মূল মন্দির। এখানে ভিডিও অ্যালাউড নয়, কারণ ভিতরে মন্দিরের ভিতরে কোনো ভিডিও করা যায় না। আমি মন্দিরের বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। এটা হলো বাবার মূল মন্দির, আর বাঁদিকে আছে নাট মন্দির। এই নাট মন্দিরেই আছে নন্দী মহারাজ। আর এখানে আপনাদের স্বয়ং জ্যান্ত নন্দী মহারাজকে দেখিয়ে দিলাম দেখুন। আর এই মূল মন্দিরের সামনেই আছে এখানে দেখুন নন্দী মহারাজের মন্দির। এখান থেকে অনেকে মূল মন্দিরকে আরতি করেন। আর ডান দিকে যে মন্দির দেখছেন ওখানে বাবা বিরাজমান আছেন, ওখানে সবাই জল দিতে ঢুকছেন। যেহেতু এখানে প্রশাসন আধিকারিকের লোকের মানুষজনেরা আছেন, ওনারা এখানে বারণ করছেন, কারণ মন্দিরের ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আর যেসব ভক্তরা এই মন্দিরে আসবেন, এই Tarakeswar এর মন্দিরে যারা ধূপ মোমবাতি দিতে চাইছেন, এই নাট মন্দিরের সামনেই যেখানে নন্দী মহারাজের মন্দির আছে, সেই মন্দিরের সামনেই দেখুন এখানে ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা করা আছে। আমি বর্তমানে এখন আছি Tarakeswar এর মন্দিরের ভিতরে। আমার পিছনেই আছে মন্দির, সামনে আছে নাট মন্দির, আর পেছনে আছে শিবের মন্দির। এখানে দেখুন প্রশাসন আধিকারিকের লোকেরা আছে, যাতে সুষ্ঠুভাবে সবাই জল দিতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এখানে দেখুন, যেহেতু মূল মন্দিরের ভিতরে কোনো ভিডিও করা যায় না, আপনাদের বাইরে থেকেই আমি মন্দিরটা দর্শন করাচ্ছি, দেখে নেন। আমি এখন দুধ পুকুরের দিকে যাব। এই বাঁদিকেই আছে দুধ পুকুর, দুধ পুকুরটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি। এখানে দেখুন নন্দী মহারাজকে জল দেওয়া হচ্ছে, এই সামনেই আছে নন্দী মহারাজ। এখানে নন্দী মহারাজকে জল দেওয়া হচ্ছে। আর আপনারা পুজোর সামগ্রী এই Tarakeswar মন্দিরের সামনেই পেয়ে যাবেন। দেখুন সব সামগ্রী বিক্রি করছে এখানে। এখানে গঙ্গা জলও বিক্রি করছেন, আবার দুধ পুকুরের জলও বিক্রি করছেন। আর সামনেই বাঁদিকে এটা হলো মূল এন্ট্রি, এটা হলো মূল এন্ট্রি পয়েন্ট। এটা দিয়ে গিয়ে বাবার মন্দিরে বাবার মাথায় সবাই জল ঢালতে পারবেন। আর এই দেখুন আমি এখন নাট মন্দিরের সামনে এটা ভেতরটা ঢুকে গেছি। এখানে দেখুন নন্দী মহারাজকে সবাই পুজো করছেন। এখানে দেখুন নন্দী মহারাজকে অনেকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেন। এটা নাট মন্দির আছে, আমার পেছনেই আছে মূল মন্দির। এই মন্দিরের পেছনেই আছে মূল মন্দির, যেখানে বাবা স্বয়ং বিরাজমান। আর এখানে দেখুন এই নাট মন্দিরেই যে নন্দী মহারাজ আছেন, এই নন্দী মহারাজকে দেখুন সবাই এখানে জল দিয়ে দিচ্ছে। এই নন্দী মহারাজকে দেখুন সবাই এখানে জল দিয়ে দিচ্ছে। আর এখান থেকেই আপনারা মূল মন্দিরে, যে মূল মন্দির বাবা বিরাজমান আছেন, সেই মন্দিরটা সামনেই আছে।
আপনারা যদি 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে চান তাহলে দেখুন এখানে 1 নম্বর গেট আছে, এখানে বাবার একটা মূর্তি বসানো আছে, আর মূল গেট এটা আছে। এর সাইডেও অনেক গেট আছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর গেট আছে। এটা হলো 1 নম্বর গেট। এখন এই দুধপুকুরে যাওয়ার রাস্তাতে ঢুকে গেছি। আমার সামনেই আছে দুধ পুকুর, সেটা আপনাদের আমি দর্শন করিয়ে দিচ্ছি। অনেক ভক্তরা এই পুকুরে স্নান করে তারপরে বাবার মাথায় জল দেন। এখন যেহেতু শ্রাবণ মাস, প্রচুর ভক্তের ভিড় হবে, সেই কারণে এখন কোনো ভক্তদের এখানে স্নান করতে দেওয়া হচ্ছে না। আপনাদের আমি দুধ পুকুরটা দেখিয়ে দিলাম, পেছনেই আছে দুধ পুকুর। আর এখান থেকে স্নান করে অনেক ভক্তরা মন্দিরে বাবাকে দর্শন করেন। দুধ পুকুরের পাশ দিয়ে একটা লাইন আছে, যেসব ভক্তরা সামনের দিক দিয়ে ঢুকবেন তারা এই লাইন দিয়ে, এই বাঁশের ব্যারিকেডের মধ্যে দিয়ে লাইন দিয়ে বাবাকে দর্শন করতে যাবেন এখান থেকে, এই দুধ পুকুরের পাশ দিয়ে। এটা 2 নম্বর গেট আছে দেখুন। এটা স্পেশাল লাইন। এটা কি তার জন্য কোনো মন্দির কর্তৃপক্ষকে পয়সা দিতে হয়? কত করে? 100 টাকা করে। আচ্ছা, এটা স্পেশাল লাইন আছে, মানে 2 নম্বর যে গেটটা আছে এটা স্পেশাল লাইন আছে। কমিটি আছে Tarakeswar এর, এখানে 100 টাকা দিয়ে আপনারা স্পেশাল লাইনে পুজো দিতে পারেন এবং পুজোটা তাড়াতাড়ি হবে আপনাদের। আর আমি সামনে থেকে যেটা দেখালাম ওটা জেনারেল লাইন আছে। এই দেখুন, এই দুধ পুকুরের পাশেই ঢোকার মুখে, মূল মন্দিরে ঢোকার মুখে এখানে গঙ্গা জল পেয়ে যাবেন বা দুধ পুকুরের জল পেয়ে যাবেন। এই জলগুলো আপনারা নিয়ে এখানে কিনতে পারেন। কি বিক্রি হয় দাদা, কত করে? ও, ছোটো বড়ো ঘট আছে, যেরকম নেবেন সেই অনুযায়ী দাম হয়। আমি এখন মন্দিরের সামনেটাতে আছি, আমার পিছনেই আছে মূল মন্দির। আপনাদের এই Tarakeswar এর ভিডিও দেখালাম, শেওড়াফুলি থেকে Tarakeswar পর্যন্ত বিভিন্ন মন্দির দর্শন করালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও পেলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান।